উম্মতের কথা বলবে। আচ্ছা বলেন, ওই নবীর জন্য মুসলমান আওয়াজ তোলার দরকার আছে না না? আছে? আল্লাহু আকবার কাবীরা। বলি তো বলি কেমন, এরকম কোনো ভাষা নাই। যদি জাদু জানতাম আপনাদের কলিজার ভিতরে জাদু ঢুকাই দিতাম। কিয়ামতের ময়দানে হায় যারা নবীকে ভালো মতন ছিল না, কিয়ামতের ময়দানে আল্লাহর ডান পাশে, আল্লাহর ডান পাশে, আল্লাহর ডান পাশে কিয়ামতের ময়দানে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের, নূরের, নূরের,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিসের চেয়ার রাখা হবে?
নূরের চেয়ার।
নূরের চেয়ার রাখা হবে। হায় কেমনে বুঝাই, আমার নবী, আমার নবীর জিবরাইল হাত থাবা মেরে ধরবে আর বলবে, ও নবী এই নূরের চেয়ারে বসেন, ও রাসূল এই নূরের চেয়ারে বসেন, ও হাবিব এই নূরের চেয়ারে বসেন। আল্লাহর নবী জিবরাইলের হাত ঝটকা মারে সাইডে দিবে, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদুম মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইন কানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ,
এই ভাষা, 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 আল্লাহর নবীর ভাষা শুনেন, ভাষা। আল্লাহর নবী বলছে, জিবরাইল খবরদার, জিবরাইল খবরদার, আমাকে এই চেয়ারে বসতে কও জিবরাইল। জিবরাইল বলে, বালা হয় ইয়া রাসূলুল্লাহ, এই চেয়ারে বসেন। আল্লাহর নবী বলে, জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, জিবরাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর ইজ্জতের কসম খাইয়ে বলি, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা মুফতি মুহাম্মদ মুকিবুর রহমান আজহারি সাহেব কাওয়াডাঙ্গা বাৎসরিক ইসালে সওয়াব।
হ্যাঁ, আমার নবী বলবে, জিবরাইল আমাকে এখানে বসতে কও। জিবরাইল বলে, বালা হ্যাঁ। আল্লাহর নবী বলে, জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের ইজ্জতের কসম খাই বলি, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি নবী এই চেয়ারে
বসবো না, বসবো না।
আমি নবী এই চেয়ারে হ্যাঁ বলেন, আজ ওই নবীর শানে যারা অপমান করে, আসামের এক কোটি তিরিশ লাখ মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না নাই?
আছে।
আপনারা কি বলেন জানি না, আল্লাহর কসম খায় বলে, আমরা আসামের আলেম সিদ্ধান্ত নিয়েছি, গুয়াহাটি মিটিং করে আসামের আলেম আমরা সিদ্ধান্ত নিয়েছে, আসামের কোন পলিটিক্যাল মুসলমান নবীর জন্য কথা কইব না, সেই কথা জানি না। আসামের জাতীয় সংগঠন নবীর জন্য কথা বলবে কিনা সেই কথা আমরা জানি না। কেউ বলুক বা না বলুক, আসামের সরজমিনের ভিতরে যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম আছে, আমরা জীবন যৌবন দিব, নবীর জন্য মাত মাতবো।
বেশক।
এই কেমনে বুঝায়? কিয়ামতের ময়দানে, শর্ট করে বলি না, এত সময় হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী, আল্লাহর নবী তিনবার বেহুশ হবে। কয়বার?
তিনবার।
ঘুরে কয়বার?
তিনবার।
তিনবার। হ্যাঁ, ভাষা দেখেন আর কারবার দেখেন, নবী তিনবার কিয়ামতের ময়দানে বস বেহুশ হয়ে যাবে। নবীর চোখের থেকে ঝরঝর টপ টপ করে পানি পড়বে। আমার নবীর কান্দা দেখে, আমার নবীর কান্দা দেখে, আমার নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ রাব রাব রাব্বুল আলামিন। নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে।
সুবহানাল্লাহ।
এখন ভাষা শুনে, নবীর কাছে তো যাবে, কি ডাকবে? আমার নবীর কাছে যায় আল্লাহ বলবো ইয়া হাবিবি। হায় হায় হায়, সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
হায়, আল্লাহ যায় বলবে ইয়া হাবিবি, ও ও ও বন্ধু। কে কইতেছে?
আল্লাহ।
আল্লাহ কইতেছে। কারে কইতেছে?
নবীরে।
নবীকে। নবীকে ইয়া হাবিবি। পৃথিবীর ভিতরে এমন ডাক কে দিছে কারে? আল্লাহ বলে ইয়া হাবিবি, ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও মেহবুব, ইয়া হাবিবি, ও পার্টনার। বলেন ও নবী, বলেন ও নবী, বলেন ও নবী, নবী নবী বলেন, বন্ধু বলেন, আপনার এই চোখের পানি কেমনে বন্ধ?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলে নবীরে, নবী গো, বলেন আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? আমার নবী ইয়াদুল ইমনা ইলা সাদরি, আমার নবী আস্তে করে ডান হাতটা বুকের ভিতরে রাইখা মাথা নত করে আল্লাহর নবী বলে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ করতে চান? আল্লাহ বলে হ্যাঁ। আমার নবী আস্তে করে বলে, আল্লাহ আমার একটা শর্ত আছে। কয়টা?
একটা।
আল্লাহ বলে বলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নবী গো, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
আমার চোখের পানি বন্ধ হবে, আমার উম্মতকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
এখন এখন কাহানি শুনুন। আল্লাহ বলে নবী আরো কিছু, আরো তোমার উম্মতকে মাফ করা লাগে তো? হ্যাঁ। আরো কিছু? নবী কইলা। আল্লাহ কই নবী পাগলা হইল নাকি? নবী তো মায়ের কথা একবারও কইল না, নবী ভুলে গেল নাকি? আবার জিজ্ঞেস করছে, ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী বলেন আরো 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 কিছু, আরো কিছু। নবী বললা। আল্লাহ বলে তুমি খুশি? নবী কয় বালা হ্যাঁ আমি খুশি। আল্লাহ কই নবী ভুলেই গেল নাকি? মক্কার কথা তো কইল না যে মক্কাবাসীকে মাফ করে দাও, মদিনার কথা তো কইল না যে মদিনাবাসীকে মাফ করে দাও। আল্লাহ আবার জিজ্ঞাসা করছে, ও নবী, ও নবী আরো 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 কিছু লাগে, আরো কিছু লাগে কও, যদি লাগে আমি দিব। আল্লাহ নবী কইলা আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ কই নবী তুমি মায়ের কথা কইলে না, বাবার কথা কইলে না, মেয়ের কথা কইলে না, মক্কার কথা কইলে না, মদিনার কথা কইলে না, তোমার উম্মতের জন্য যদি তুমি এতই পাগল, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা ইসমাইল।
সুবহানাল্লাহ।
আরে ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, নবী গো, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবী, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি কিয়ামত কয় ভাগ করলাম? দুই ভাগ।
দুই ভাগ।
নবী যাও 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 যাও। ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, ও নবী গো ভালো মতন শোনো, ও নবী গো, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগ করে দিলাম। আল্লাহ নবী বুঝে না, ও আল্লাহ কিয়ামত দুই ভাগ করলে কি লাভ হবে? আল্লাহ বলেছে নবী বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই। নবী বলে আল্লাহ আমি এখনো বুঝতে পারি নাই। আল্লাহ বলে নবী এইটা কয় ভাগ? আচ্ছা আপনারা কোন কয় ভাগ?
দুই ভাগ।
হ্যাঁ যেরকম কয় ভাগ?
দুই ভাগ।
আল্লাহ বলে নবী এনু কয় ভাগ? আল্লাহ বলে নবী বলে আল্লাহ ইনু তো দুই ভাগ। আল্লাহ বলে নবী বুঝো না, এই যে দুই ভাগ কিয়ামত দুইটা ভাগ হবে, এক ভাগে তুমি আরেক ভাগে আমি।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন।
সুবহানাল্লাহ।
নবী বুঝো নাই, বুঝো নাই, এক ভাগে তুমি আরেক ভাগে আমি, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা আমি, আরে সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবী গো, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগ, এক ভাগে তুমি আরেক ভাগে আমি, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো। নবী তুমি আমারে দেখবা আর চোখের পানি ফেলাইবা আর খালি কান্দিবা আর কইবা আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবী গো, তুমি আমারে দেখবা আর উম্মতি উম্মতি করে কাঁদবা, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ কইমু আনা আকুলু রাহমাতি রাহমাতি।
সুবহানাল্লাহ।
এ নবী যা, তোমার চোখের পানির ওসিলায় আমি আল্লাহ তোমার সব উম্মতকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলে ওই নবীর জন্য আমরা কথা কওয়ার দরকার আছে না নাই?
আছে।
চিল্লায় কোন কথা কওয়ার দরকার আছে না নাই?
আছে।
ও মুসলমান, বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবার পারা কোনো ভাষণ আমার ভাষা আমার ভিতরে নাই। ও মুসলমান, ও মুসলমান, আল্লাহর নবীকে কত ধরনের অপমান করা হলো। আমার নবীকে সামার বলা হইল, আমার নবীকে লুচ্চা বলা হইল, আমার নবীকে শয়তান বলা হইল, আমার নবীকে বেঈমান বলা হইল, আমার নবীকে চোখ খারাপ বলা হইল, আমার নবীকে বদমাশ বলা হইল। ও মুসলমান, আচ্ছা বলেন, যারা আমার নবীকে এই ধরনের গালি দিয়েছে, আসামের মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছিল না?
ছিল।
কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনারে জিজ্ঞাসা করে, বলো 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 বলো, তোমারে কুত্তা বানাইতে পারতাম, তোমারে শুয়ার বানাইতে পারতাম, তোমারে গাধা বানাইতে পারতাম, তোমারে ব্যাঙ বানাইতে পারতাম, তোমারে কিচ্ছু বানাই নাই। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমারে মানুষ বানাইছে, ভালো মানুষ বানাইছে, তুমি তারপরও আমার নবীর জন্য কেন উত্তর দিলে না? আচ্ছা বলেন, আল্লাহ তো জিজ্ঞাসা করতে পারে কি পারে না?
আরে
আরে পারে কি পারে না?
আরে
মুসলমান, ইয়াউমাল কিয়ামা তাফতারা আলিকানা সুফাহু মান হুয়া মান কানা আলাইহি আহাব্বা যাররাতিল আসার দাখালা ফিল জান্নাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবীর জন্য কেউ কথা বলে না। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে কয়েকটা জামাত খাড়ায় থাকবে, জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হবে। কি করা হবে?
শিল মারা হবে।
জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে, জান্নাতীকে জান্নাতি সিল মারা হয়েছে। আচ্ছা বল, এরপরে আরো কোনো ফয়সালা আছে?
নাই।
এই সিল মারার পরে আরো কোনো ফয়সালা আছে?
নাই।
ফয়সালা নাই। এবার আল্লাহ ডাক শর্টকাটে বলি, আল্লাহ ডাক ডাক, জান্নাতীরা এবার জান্নাতে চলে গেল, জাহান্নামীরা ওই জায়গায় দাঁড়ায় রয়েছে। আল্লাহ ডাক দিছে জিব্রাইল, ও জিব্রাইল, এরা কারা? এরা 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 কে? এরা কে? জিব্রাইল বলে, আল্লাহ, এরা জাহান্নামে। আল্লাহ আবার বলে, জিব্রাইল, ওইটা জিগাই নাই। আচ্ছা বলো, এই জাহান্নামী মানুষের ভিতরে কোন কোন নবীর উম্মত আছে?
সুবহানাল্লাহ।
জিব্রাইল কয়, আল্লাহ এটা কি কথা কইলেন? জাহান্নামী জাহান্নামী, কোন সব নবীর উম্মত থাকতে পারে। আল্লাহ কয়, জিব্রাইল না, জিব্রাইল না না না, ও জিব্রাইল একটা কাম করো, আদম নবীর উম্মতকে সাইড করে দাও, মুসা নবীর উম্মতকে সাইড করে দাও, ইব্রাহিম নবীর উম্মতকে সাইড করে দাও, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে সাইড করে দাও।
সুবহানাল্লাহ।
জিব্রাইল বলে, আল্লাহ এটা তো অন্যায়। আল্লাহ বলে, তুমি অত বুঝবে না, যা করছি তাই করো। এবার সব নবীর উম্মতকে আস্থা করে দিল। আমার নবী আপনাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করে দেওয়া হলো। আল্লাহ জিব্রাইল বলল, আল্লাহ আলাদা হয়ে গেছে। আল্লাহ বলল, জিব্রাইল তুমি জান্নাতে আসো। এবার জিব্রাইল জান্নাতে গেল। আল্লাহ আল্লাহ এই বোতল থেকে, এই মাইক থেকে বড় একটা মেশিন দিছে কম্পিউটারের। আচ্ছা আপনারা যখন এয়ারপোর্টে যান, মাথার থেকে পাও পর্যন্ত মেশিন দিয়ে চেক করে না?
করে।
এরকম একটা মেশিন দিছে জিব্রাইলের। জিব্রাইল কয়, আল্লাহ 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 আল্লাহ, এটা কি? জীবনে তো কোনোদিন দেখি না। আল্লাহ কয়, এটা কম্পিউটারে জান্নাতের মেশিন। আল্লাহ এটা কি হবে? আল্লাহ বলে, জিব্রাইল একটা কাম করো, ও জিব্রাইল এই মেশিনটা লইয়া, ও জিব্রাইল এই মেশিন লইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যত উম্মতের কপালের ভিতরে পিঠের মাঝে।
জাহান্নামে সিল মারা হয়েছে। এই কম্পিউটারে জান্নাতি মেশিন দিয়া ওর আসল লাইনে মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করো। ওয়াল্লাহ মুত্তামে লিকানা আহাব্বু মুহাম্মাদিন ওয়া সাদাকাতুহু দাখালা ফিল জান্নাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, জিবরাইল, জিবরাইল একটা কাম করো, এই জান্নাতি মেশিন দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত যত জাহান্নামী আছে মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করো, সারা শরীরের ভিতরে কোন একটা মাংসের টুকরার ভিতরে কোন একটা রক্তের ফুটার মাঝে নবী মুহাম্মদের যদি ভালোবাসা থাকে, ওই ভালোবাসার খাতিরে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ভালোবাসা, রাসূলের ভালোবাসা, এক নাম হচ্ছে ইসলাম। আর ইসলাম মানে মানুষে ভাবে ইসলাম মানে মৌলানা, ইসলাম মানে মুফতি, ইসলাম মানে মুহাদ্দিস, ইসলাম মানে মুফাসসির, ইসলাম মানে মুহাক্কিক। একেবারে মিথ্যা কথা। মৌলানা একটা ডিগ্রি, মুফতি একটা মুফতি একটা ডিগ্রি, হাফেজ একটা ডিগ্রি, কারি একটা ডিগ্রি। এর মানে এটা নয় যে আলিমের উপরে সম্পূর্ণ দায়িত্ব। আলিমের উপরে কোনো দায়িত্ব নাই ইসলামে। যারা কয় তারা এটা ভুল কয় যে আলিমের উপর সম্পূর্ণ দায়িত্ব, আলিমের উপর কোনো আলিমের উপর দায়িত্ব সমান সমান। একটা মূর্খ মানুষের উপরে যেরকম দায়িত্ব, আমাদের উপর সেই দায়িত্ব। এখন তো আরো মূর্খ মানুষ কিছু মানে কয় যে আমরা মূর্খ মানুষ, আল্লাহ আমাদের মাফ করে দিই, কিছু জানি না। ফতোয়া শামিতে লেখছে যেই মানুষটা এই কথা কব যে আমরা মূর্খ, আল্লাহ মাফ করে দিব, পরে আরো আযাব তিন ডাবল বেশি দিব,
নাউজুবিল্লাহ।
পরে আযাব তিন ডাবল কথা বলো, পরে আরো আযাব তিন ডাবল, পরে আযাব তিন ডাবল বেশি দিব।
বেশি দেব, বেশি দেব।
তার মানে কত মূর্খ আরো মানুষের কইতেছে মূর্খ হো আল্লাহ মাফ করে দিব। আর আল্লাহ আপনারাও জীব করে বানাইছে, আমাদেরও হয়ে করে বানাইছে, সিস্টেম একটাই, কোনো পার্থক্য না। আপনি প্যান্ট পিন্দিতেছেন, আমরা দাঁড়িয়ে রাখছি, আমরা টুপি পিন্দিছি, এর মানে এটা আমাদের দায়িত্ব আমাদের। আমার কাছে আসামের এখন তিরিশ পার্সেন্ট মান ক্ষমতা আছে ইনশাল্লাহ। যেই দিন একশো পার্সেন্ট ক্ষমতা আমার কাছে টোটাল আসবো, আমি সারা আসামের সম্পূর্ণ ইমাম আর মাদ্রাসা শিক্ষক সব বন্ধ করবো। এখনো কিছুমান জায়গার যদি আমি বেলা নটার যদি করে বন্ধ হয় মাদ্রাসা করে, এখন ইনশাল্লাহ বন্ধ হবে। আর একটু যখন পাওয়ার হবে আমি সব বন্ধ করি। তার মানে হলো এইটা, তার মানে এইটা আপনি চিন্তা করেন, এই যে আজকে মাদ্রাসার উদ্যোগে সভা না, কথা বলেন।
জি
আচ্ছা কোন তো আমার ভিতরে এমন কি কোয়ালিটি খারাপ আছে মাথার থেকে পাও পর্যন্ত? কোনো কোয়ালিটি খারাপ আছে?
নাই
তাজমুল মুফতির মাথার থেকে পাও পর্যন্ত কোনো কোয়ালিটি খারাপ আছে?
নাই
ফখর মৌলানার মাথার থেকে পাও পর্যন্ত কোনো কোয়ালিটি খারাপ আছে?
নাই।
আপনার পুলা ঠেঙ্গের সাথে ঠেং বাড়ি খায়, ভজমাঙ্গা মাসিও মারা হয়। হে কর্ণাটক যাইতেছে, বাঙ্গালোর যাইতেছে, যাওয়ার পরে ওই জায়গায় মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করে, করে না?
করে
কথা কই না। আপনার পোলা মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করে না?
করে।
আচ্ছা আঙ্গুরের ভিতরে কোন কমিটি আছে কোন তো সারা মাসে আমাদের দরমা পাঁচ হাজার, আমরা কোন অন্যায়টা করলাম?
ঠিক।
অন্যায় কোনটা আমার?
ঠিক।
আলেম হওয়া অন্যায়? পড়াবো না তোমার মাদ্রাসা, তুমি পড়াও গা। পড়াবো না তোমার মসজিদ, তুমি পড়াও গা। পড়াবো না তো, পড়াবো না তোমার জানা জানা, তুমি পড়াও গা, পড়াও গা।
ঠিক।
তুমি কি অসুবিধা আছে? তোমার কাছে দায়িত্ব, আমার ওই দায়িত্ব। এখন আলেমারাও কিছু মানে আছে বুঝে না। আমি তো কই সমস্ত আলেম মিলে কমসে কম ছয় মাসে ধর্ণা দেওয়া হবে। ছয় মাস মাদ্রাসা মসজিদ জানাজা কিচ্ছু করবে, কিছু জানাজার লাশ জড়ো হোক, কিছু জড়ো হোক।
ঠিক কইছে।
এই মাদ্রাসার জন্য একটা তো হাদিসে কোয়া হয়েছে, জাররামান কানাল হুব্বা মান হুয়া আলাইহিল কুবুর। আল্লাহর নবী বলেছে যে ছাত্র কবরের গুড় দিয়ে যায় কবরে আযাব মাফ হইতে হয়।
সুবহানাল্লাহ।
নবী বলেছেন মাদ্রাসার ছাত্র হাইতে যায় ওর তলে ফেরেশতারা নূরের পাকা বিছায় দেয়।
সুবহানাল্লাহ।
ছাত্র হাইতে যায় নূরের পাকা বিছায় দেয়। এক হাদিসে এটা কইতেছে, আরেক হাদিসে বলা হইতেছে এতিমদের জন্য, ফকিরের জন্য, মিসকিনের জন্য এই মাদ্রাসাতে কালেকশন হয়। দুটোর ভিতর টাকরা হয়েছে।
তে
ইয়া তো ওয়ারাসাতুল আম্বিয়া করা বন্ধ করেন, ইয়া তো আপনি হুকুমত করা বন্ধ করেন। যদি আমরা ওয়ারাসাতুল আম্বিয়া হই, আপনার মতন মাস্টার আমার উপর হুকুমত করা হবে।
না।
ইয়া তো হাদিস মানা বন্ধ করেন, নাইলে আপনি আমার গোলাম মানা বন্ধ করেন। দুইটার ভিতরে একটা তো করা লাগবে আপনি, দুইটার ভিতরে একটা তো করা লাগবে।
ঠিক।
আপনার বাড়ি যদি তিরিশ হাজার টাকা দিয়ে না চলে, আলেমের বাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে কেমনে চলবো? কি কথা এটা?
ঠিক।
কোন যুক্তি এটা? আসামের ভিতরে এমনও আলেম আছে আজকের তারিখে দুই হাত দিয়ে কলম চালাবে, কম্পিউটার নিয়ে বসবে, ল্যাপটপ নিয়ে বসবে, ইসলামের কাজ করবে, কোরআন হাদিসের প্রচার করবে। এটা ছিল দরকার আলেমের। আলেমের দরকার কি কোন তো? এসি রুমে বৈশা দুই হাতে কলম নিয়ে কম্পিউটার সামনে নিয়ে খালি কিতাব লিখবে আর মাসলা লিখবে, এটা হলো আলেমের কাম। আর এখানকার আলেমের কাম হলো বেড়া সকালে উঠবো, মুক্ত পড়াবো, রিসিভ একটা নিবো, সাইকেল নিবো, মানুষের জায়গায় ফেলবো। এখন পরিবেশ হয়েছে এটা। আমার ঘরে কাম আসলে কলম চালানি, কিতাব লেখা। আমার ঘরে কাম আসলে মাদ্রাসা স্ট্যান্ডার্ড হিসেবে পড়ানো, সুন্দর হিসাবে পড়ানো। এখন আমার ঘরে কাম হয়েছে আমাদেরকে হুকুমত করে। বরঞ্চ আল্লাহর নবী বলেছে উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফারাজাহা আলাইহি। আল্লাহর নবী বলেছে, আল্লাহর নবী কে বলেছে?
আল্লাহ নবী, আল্লাহ নবী।
আরো জোরে কে বলেছে? আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্ত। আচ্ছা বলেন, শহীদ যারা গলা কাইটা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, অগরে এক ফোঁটা রক্তের দাম আর সারা পৃথিবীর মানুষের আবাদতের দাম। সারা পৃথিবীর মানুষের আবাদত যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আরেক পাল্লায় যদি শহীদের এক ফোঁটা রক্ত তুলে দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষের আবাদতের থেকে এক ফোঁটা রক্তের দাম বেশি হবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এক ফোঁটা রক্তের দাম যদি এত, দশ ফোঁটা রক্তের দাম কত হবে হিসাব করা যাবো?
জি না,
আধা কেজি রক্তের দাম কত হবে হিসাব করা যাবো?
না,
আচ্ছা, একটা মানুষকে জবা করলে চার কেজি রক্ত বের হয়, চার কেজি রক্তের দাম কত হবে হিসাব করা যাবো?
না।
আর আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার, কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্তের যত দাম হবে তার থেকে বেশি দাম হবে একটা মৌলানার হাতের আখরের দাম বেশি।
সুবহানাল্লাহ।
একটা মৌলানার হাতের আখর আলিফ বে তে সে, এই কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্তের থেকে একটা মৌলানার হাতের আখরের দাম বেশি।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছে তালাবুল ইলমে সাআতান, তালাবুল ইলমে সাআতান, যেই ছাত্র এক ঘন্টা পড়লো মাদ্রাসায়, কয় ঘন্টা?
এক ঘন্টা।
আরো যেরকম কয় ঘন্টা?
এক ঘন্টা।
যে আল্লাহর নবী বলেছে তালাবুল ইলমে সাআতান, যেই ছাত্র এক ঘন্টা মাদ্রাসা পড়লো, আরেকজন মানুষ মক্কা আর মদিনায় একদিন এক রাত ইবাদত করব। নবী বলেছে মক্কা মদিনায় একদিন এক রাত ইবাদত করার থেকে বেশি সওয়াব পাওয়া যায় মাদ্রাসায় এক ঘন্টা কোরআন শিখলে।
সুবহানাল্লাহ।
ওয়া তালাবুল ইলমি ইয়াওমান, যেই ছাত্রটা একদিন কোরআন শিখবে, কয়দিন?
একদিন।
কয়দিন?
একদিন।
মদিনার নবী বলেছে যেই ছাত্রটা একদিন কোরআন শিখবে, আরেকজন মানুষ লাগাতার মক্কার সরজমিন মদিনায় নবীর রওজাতে বসে বসে তিন মাস রোজা রাখবে। মদিনার নবী বলেছে মদিনাতে তিন দিন রোজা রাখার থেকে বেশি সওয়াব পাওয়া যায় একদিন মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
ইয়াওমান খায়রুম মিনাস সিয়াম সালাসাতি আশহুর। আচ্ছা বলেন, আচ্ছা বলেন, তাইলে আমাদের জগতের ভিতরে জায়গার ভিতরে এই মাদ্রাসার দরকার আছে না নাই? আলেমকে ফ্রিডম দেন, আলিমের দরমাকে বাড়ায় দেন, আলিমের ফ্যাসিলিটিকে ভালো মতন দেন। আজকের তারিখে আপনারা মনে রাখবেন, খালি এইটা আসাম যে আসাম নয়, সারা ভারতবর্ষের জমিনের ভিতরে, সারা ভারতের জমিনের ভিতরে আজকের তারিখ পর্যন্ত যারা যারা ইসলামের জন্য জীবন দিয়েছে, তারা এই মাদ্রাসা পড়া ছাত্ররাই জীবন দিয়ে মোকাবেলা করেছে। আল্লাহ নবী বলেছে যেই গ্রামে মাদ্রাসা থাকে আহাদু হারফু তিলাওয়াতিল কোরআন আহাদু মাইয়িতিন ফিল জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছে, কে বলেছে?
আল্লাহ নবী।
আল্লাহর নবী বলেছে যেই মাদ্রাসায় ছাত্র একটা সারাদিনে একটা হরফ পড়বে, কয়টা?
একটা।
হ্যাঁ, আরো ধরেন কয়টা?
একটা।
খালি পড়বে এই কাওয়াডাঙ্গা মাদ্রাসার ছাত্র খালি বেনা উঠটা পড়বে আলিফ। মদিনার নবী বলেছে আলিফ পড়ার সাথে সাথে কাওয়াডাঙ্গা গ্রামের কবরস্থানে একটা করে মুর্দাকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া।
সুবহানাল্লাহ।
সাহাবা বলে ইয়া রাসূলুল্লাহ, আহাদু হরফু তিলাওয়াতিল কোরআন ওয়া আশারা হরফু তিলাওয়াতিল কোরআন, ইয়া রাসূলুল্লাহ যদি দশটা কোরআনের হরফ পড়ে, আল্লাহর নবী বলছে দশটা মুর্দাকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া।
সুবহানাল্লাহ।
সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ হাত্তা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতিল কোরআন, নবী গো যদি কিয়ামত পর্যন্ত কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে কিয়ামত পর্যন্ত ওই গ্রামের কবরস্থানের মুর্দাকে আল্লাহ জান্নাতে দিতেই থাকবে, দিতেই।
সুবহানাল্লাহ।
এর নাম মাদ্রাসা। এর নাম কি?
মাদ্রাসা।
আরো জোরে বলেন, এর নাম কি?
মাদ্রাসা।
এর নাম মাদ্রাসা। গতিকে ইনশাআল্লাহ আমি বিনম্রভাবে আপনাদেরকে অনুরোধ করি, যেহেতু আমি এই কাওয়াডাঙ্গা মাদ্রাসারই ছাত্র ছিলাম, আমার জীবনের লাইফে প্রথম লেখাপড়া আমি কাওয়াডাঙ্গা মাদ্রাসায় পড়ছি। আমার উস্তাদ মনির হুজুর তিনি আমার পড়াইছে, আমাদের জলিল মৌলানা আছিলেন, আমাদের কালী সাহেব আছিলেন, আমাদের জলিল হুজুর আছিলেন। প্রথম ছাত্র প্রায় আমরাই আছিলাম। আমি কাওয়াডাঙ্গাতে তিন বছর লাগাতার পড়াশোনা করেছি, যার জন্য কাওয়াডাঙ্গার প্রতি মহব্বত একটু আছে। আর এই কাওয়াডাঙ্গা মাদ্রাসায় আমি দুই তিন বছর শিক্ষাও শিক্ষাও দিয়েছি, ছাত্রগুলো পড়াইছি। এবং তারপরে তো এখন আমি ব্যস্ত হয়ে গেলাম, সংগঠনের কাজে লিপ্ত হয়ে গেলাম। তারপরে কেস মামলা হাফিজ দাবি বহু ধরনের বহু কিবা কিছু সংগঠনের দায়িত্ব পড়ে যায়। তবে যেহেতু আপনারা আমাদের